মতো এখন আর কোনো ভাষা নেই। না আল্লাহ জানে। না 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 দেওয়ার
একটু দাঁড়ান মামা, একটু দাঁড়ান, আমাকে লাইট হয় না, আমাকে ওটা চালু করতে আছে। যাদের হয়েছে তারা
আপু আপু আরে আমার ভাই ওই যে ভিডিও থেকে ফোন দিচ্ছে, নিষেধ করেন না, আমি আমরা কি সবাই রেডি?
সেদিন যে স্তব্ধতা আমরা দেখেছিলাম।
আমরা নেব না, আমরা নেব না।
এই মহিলা অসুস্থ হয়ে পড়বে, তোমরা যাইতে দাও।
আপনারা যেতে দেন, যাতে তো অসুস্থ হয়ে পড়বে, যেতে দেন।
আপনি কি হন? আসামি কি হন? হাসানের বোন।
তোমরা যাইতে দাও,
এটা দাঁড়াতে পারেন না, এটা তো আর আড়েন কে?
আমার ভাই দোষী না, আমার ভাই নির্দোষ। আমি এই বিচারে আমি
আপনি কি হাসানের বোন?
আমি হাসানের বোন।
আমরা এই রায়ের প্রতি সন্তুষ্ট না, এখানে আমরা সন্তুষ্ট না এই রায়ের প্রতি।
সন্তুষ্ট আমার ভাই।
এতক্ষণ দেখলেন রায়ের প্রতিক্রিয়া। সাজা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ হাসান, ওনাদের আসলে দাবি ওনাদের
সিরিয়াল করে দাঁড়াও, সিরিয়াল করে দাঁড়াও।
এখানে।
তো অসন্তুষ্ট।
খুশি তো না হইতে পারি না।
আপনারা ন্যায় বিচার পেয়েছেন কিনা আদালতে? আপনারা আদালতে ন্যায় বিচার পেয়েছেন কিনা?
আমাদের প্রতিক্রিয়া হচ্ছে আমরা আদালতে এই রায়ের এক কথাই যে একটা মামলা হইলে তার একটা রায় হবে, পক্ষে বা বিপক্ষে যে কোনো এক পক্ষে রায় দিতে হবে। আমরা আমাদের এবং সেটা মেনে নিতেই হবে যে এই রায়ে আমরা যেভাবেই হোক এই রায়ে আমরা সন্তুষ্ট, আমরা রায়কে সংক্ষুব্ধ হইয়া আর অবশ্যই আমরা এই রায়ে সংক্ষুব্ধ এবং আমরা বলবো খুব দ্রুত মিন্নির অভিভাবকদের পরামর্শ দেবো খুব দ্রুত সইমোহর নিয়ে তারা উচ্চ আদালতে যাতে আপিল করে।
আদালতের অবজারভেশন নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা? আদালতের অবজারভেশন নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
এই মুহূর্তে আমরা এটা বলবো না, আমাদের অবজারভেশনে আদালত যে অবজারভেশন দিয়েছে পূর্ণ রায়টা আমরা যখন হাতে পাবো তখন আমরা এই ব্যাপারে।
কি কি বলেছেন আজকে আদালত? কি কি বলেছেন?
আজকে যে কথাটা আদালত বলছে মিন্নি সম্বন্ধে, যে কথাটা বলছে যে মিন্নি নয়নবনকে ঠেকানোর চেষ্টা করছে, এটা প্রমাণিত হয়েছে। মিন্নি পরিকল্পিতভাবে যে কথাটা বলছে, আদালত যে কথাগুলো বলছে, এগুলো পুরোটা না দেখলে আসলে অল্প অল্প ভাঙা ভাঙা এই মুহূর্তে যেহেতু সময়ের কম ছিল আমরা পুরোটা দেখে তারপর বলবো।
এই রায়ের বিষয়ে আপনি মিন্নির আইনজীবী হিসেবে আপনার মূল বক্তব্য?
আমি মিন্নির আইনজীবী হিসেবে আমার বক্তব্য হচ্ছে আমরা এই রায়ের বিরুদ্ধে অবশ্যই উচ্চ আদালতে যাব। তার পরিবারকে খুব দ্রুত আমরা তার পরিবারকে খুব দ্রুত যাতে সইমোহর পায় সেই ব্যবস্থার জন্য খুব দ্রুত সইমোহর উঠে উচ্চ আদালতে আপিল করার পরামর্শ দেব।
এই রায়তে আপনারা সন্তুষ্ট কিনা ভাই?
এই রায় তো স্বাভাবিকভাবে এক কথা বলছি, রায় একটু সংক্ষিপ্ত হবে, রায় তো একদিকে চলে যাবে, রায় হবে পজিটিভ নেগেটিভ দুইটাই হবে, আমাদের মেনে নিতে হবে। তবে এই রায়টা আমরা খুশি হতে পারিনি, এটা আপনাদের আগে থেকে বলছিলাম আগেও।
তো একটু বলবেন যে প্রথমে তো মিনি আসামি ছিল, পরবর্তী সাক্ষী ছিল, পরবর্তী আসামি করা হয়েছে, আদালত কোন বিষয়টা বিবেচনা করে মিন্নিকে
এটা মিলাই রাখেন এখানে। এই আসলে এই জায়গাটা পুরো যেহেতু আমরা রায়টা শুনতে পারিনি আজকে, যেহেতু সময়ের কম ছিল, আমরা রায়টা পুরো পড়ে তারপর বলতে পারবো। এই মুহূর্তে বলতে পারবো না এই জায়গাটা, এই অবজারভেশনটা আসলে পুরোটা বলতে পারবো না, ভাঙা ভাঙা অবজারভেশন না বলাই ভালো। তবে যেটা হচ্ছে যে আদালত বলছে এই কথাটা যে মিন্নি মোটরসাইকেলে ওঠেনি, মিন্নি আর নয়নবনকে ঠেকানোর চেষ্টা করছিল, এই কথাগুলো আদালত বলছে। তো পুরোটা না দেখলে বলা যাবে না। এই মুহূর্তে আমাদের প্রতিক্রিয়া রায়তে একটু সংক্ষুব্ধ হয়েছে স্বাভাবিকভাবেই, তবে আমাদের একটাই প্রতিক্রিয়া, আমরা উচ্চ আদালত থেকে যাব।
হ্যাঁ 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 দিছি লাইভে।
গুরুত্বপূর্ণ কথা হয়েছে।
রুবেল ভাই এটাও নেছে, রিফাত ভাই নেছে, ভিডিও নেছে।
লোগোদার সব লোকগুলো ধর।
এই আমার লোক কই
আর জায়গা
ওই ওই ধরছে ধরছে ধরছে।
জায়গা নেবেন কোন দিয়া, দেখেন না অবস্থা কি, ক্যামেরাটা পাল্টায়। এই তুমি ঠেললো না, আমার সাউন্ড সমস্যা। আরে ভাই।
মোবাইল হাত দিয়ে সামনে নেন, সমস্যা নেই। আচ্ছা, আজকের যে আপনি মিন্নির পক্ষের আইনজীবী, মিন্নির আজকে আদালত ফাঁসির দণ্ডে দণ্ডিত করেছে এবং 50,000 টাকা জরিমানা করেছে। এই রায়টিকে আপনি কিভাবে দেখছেন? আপনারা সন্তুষ্ট কিনা?
এই রায়ে আমরা এক কথায় সংক্ষুব্ধ। আমরা বলছি যে এটা যে আদালত একটা রায় দিবে সেটা পজিটিভ, পক্ষে বিপক্ষে যে কোনো পক্ষে যেতে হবে, আমাদের মেনে নিতে হবে। তবে রায়ে আমরা সংক্ষুব্ধ, আমরা উচ্চ আদালতে যাব, আপিল করব।
আপনারা কি আশা করেন উচ্চ আদালতে?
আমরা আশা করি উচ্চ আদালতে মিন্নি খালাস পাবে।
ধন্যবাদ।
আদালতে পর্যবেক্ষণে মিন্নিকে কি নিয়ে কি বলা হয়েছে?
আসলে পর্যবেক্ষণটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, যে কারণে যেহেতু পুরো রায়টা আমরা দেখতে পারি না, পুরো রায়টা দেখলে আমরা
কখন নাগাদ পুরো রায়টা পাওয়া যাবে?
আমরা সইমোহর পেলে পুরো রায়টা পেয়ে যাব।
ধন্যবাদ।
ধরাই আছে।
এই তো নাই।
ইয়ারফোনটা
কই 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 রিফাতের বাবা কই?
সেবা পরিষদের চেয়ারম্যান তার ভাইরা ছিল, যদি রিফাত আর বিষয় যদি না হতো তাহলে এখানে আসামি করা হতো।
তাহলে আপনি কি বলতেন আপনার ছেলেকে পরিকল্পিতভাবে ফাঁসি?
হ্যাঁ, এটা পরিকল্পিতভাবে ফাঁসাই হয়েছে।
এখানে কি রাজনৈতিকরণ
কেন মনে করছেন, একটু ডিটেল বলবেন?
না, ডিটেল আমি বলতে পারবো না।
কিন্তু ভিডিও যে ভাইরাল হলো সেই কি বিষয় কি?
এটা ভাইরালও করার এটা লোক ছিল ভাইরাল করার, কিন্তু ভিডিও যে করছে বা সেই ভাইরালকে তো সাক্ষীও বানায় না, বা সেই ভাইরাল কে করছে এটা মানে আয়ু এখানেই করতে পারে।
কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে
ভিডিওতে দেখা গেছে আপনার দুই ছেলেই ছিল সেখানে।
হ্যাঁ, ছিল তো ওখানে তারা গেছে মানববন্ধনের জন্য, তারা গেছে কলেজে মানববন্ধনের জন্য। এখানে সে রায় আমি এটা মানি না, এটা আমার ন্যায় রায় আমি পাই না, ন্যায্য রায় পাই না। আমি উচ্চ আদালতে যাব এবং সেখানে আমি সঠিক রায় পাবো।
এই আদালতে আপনার প্রত্যাশা কি ছিল?
প্রত্যাশা কি ছিল? প্রত্যাশা এখানে যে ন্যায় বিচার যদি হইতো তো সবাই অল্প অল্প কিছু কি হইতে পারতো, কিন্তু এভাবে হওয়ার কোনো যৌক্তিকতা নাই।
তানভীর, আপনি রিফাত ফরাজি যিনি এই মামলার
না,
আমরা এই মামলার
আমি উচ্চ আদালতে যাব।
তার বাবার প্রতিক্রিয়া শুনলাম, তিনিও
এটা লয়ে যাবো না বেরোমু।
তিনি আমাদের সাথে কথা বলেছেন এবং তিনি দাবি করেছেন।
গঠন করে তাদেরকে সাজা দণ্ড দিতে হবে, সকলকে একই পর্যায়ে।
বলছে কি তাদের বিরুদ্ধে?
ধন্যবাদ। আপনি শুনেছেন যে বরগুনা বারের যে বিজ্ঞ আইনজীবী এবং সভাপতি, তিনি কিন্তু বলেছেন যে এই যে মিন্নি, আয়েশা সিদ্দিকা মিন্নি সাক্ষী থেকে কিন্তু আসামি হয়েছে এবং আজকে যে রায় দিয়েছে সেই রায়ের পর যাদেরকে ফাঁসি রয়েছে তাদের কিন্তু স্বজনদের কান্নায় এই আদালত চত্বর ভারী হয়েছে এবং এই রায় দেওয়ার আগ পর্যন্ত কিন্তু এই আদালতের চারপাশ
তাদের বিরুদ্ধে বলা হয়েছে,
মোটর দিকে গেছে, মুইতা দিকে।
এইটা ধর, এইটা ধর, এইটা লাইভ ধর, লোগো ধর।
অর্থাৎ আপনারা জানেন, এই মিন্নি প্রথমে নয়ন সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছে।
আমি কি আনিছি জিটিভি?
এই নয়নের সাথে একটা বিবাহ ছিল, এই বিবাহ বন্ধনটা আবদ্ধ থাকা অবস্থায় গোপন করে এই
আড্ডা কই?
এ সিফাত ভাই,
রিফাত শরীফকে বিবাহ করেছিল, সেটাও অবজারভেশন আছে। তার একটা নারী বিবাহ বলবৎ থাকা অবস্থায় আর একজনকে নারী পুরুষকে বিবাহ করতে পারে না। দুইটা পুরুষ যখন একত্র ছিল তখন সেই হত্যাকাণ্ডের ষড়যন্ত্র করতেছিল যে এই রিফাত শরীফকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া উচিত, এবং সেই ষড়যন্ত্র করেছিল কলেজের গেটের এই শহীদুল সামনে।
হ্যালো, আজকে হয়ে গেছে।
আজকে কি আদালতে এটা প্রকাশ হয়েছে যে ক্যামেরা কোথায়?
জিবি তো এই যে আদালতের জিবি ওই যে কান্দে কাটে এগুলো পাইছি।
মূল পরিকল্পনাকারী লাইভে
আদালতের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কান্দে কাটে
আদালতের অবজারভেশন হয়েছে যে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা ছিল আয়েশা সিদ্দিকী মিন্নি।
হাসানের বইনাটা পাইছে। ওই ছেড়ে হনলন।
আমরা শুরু থেকে বলে আসছি এবং সেইটাই প্রমাণিত হলো যে মিন্নির ষড়যন্ত্রের কারণে একটা তরতাজা ছেলে এরা রিফাত শরীফ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল।
হ্যাঁ,
মিন্নি না হলে এই হত্যাকাণ্ড হইতো না।
এটারে ই মুডটা অফ করে লো না কেন?
মিন্নিকে মাস্টার মাইন্ড বলেছি, আদালতের অবজারভেশনও সেটা ছিল যে মিন্নির কারণেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
জামিনে ছিল, এই বিষয়টি নিয়ে
না, আপনারা জানেন আয়েশা সিদ্দিকী মিন্নিকে মহামান্য হাইকোর্ট জামিন ছিল, তারপর রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করেছিল মহামান্য সুপ্রিম কোর্টে, সেখানে তার দাবিটা বহাল রাখছে এবং এই যে দাবিটি ছিল এই নিয়ে আমাদের আদালতে কিন্তু কোনো ক্ষোভ বা
এ সিফাত ভাই, ওই কান্দন যাইবে, ওই যাইবে, ওই জায়গায় যাইবে, ওই জায়গায় কান্নাকাটি করে না। ওই না।
ওই জায়গায় যাবে আবার
ন্যায় বিচার।
হ্যালো হ্যালো হ্যালো, কমে যাইবে, কোন ভাই যাইবে? শুনছি ওই গেছে।
আপনারা সামনে ওগুলো আনেন না।
এই আপনারা এইদিকে দিয়ে এত ভিড় দাঁড়াইছেন কেন? মহিলারা এই কোনাটা ক্লিয়ার করেন। তোমার পা ঠিক হয়েছে? রায় দেখতে।
আমরা উচ্চ আদালতে যাইতে চাই। আমার নাম করতেন একের কথা আমি এই 8টার সময়
এটা পকেট লঞ্চ করে দেবে, এটা
এই করো, খুব তাড়াতাড়ি ফুটেজ দিয়েছি নাও, ল্যাপটপে নাও।
ওই যে বাইক তো ওগুলো লাগবে না,
হ্যাঁ
এটা নিমু।
না না, আর আগে বাইকগুলো দেওয়া লাগবে, ওগুলো পাঠাই দাও। ফুটেজ নেছো না, এই যে লোকজন জিবি টিভি নেছো না, হ্যাঁ দুইটা ফাইল করো মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই এইটা লইও, লাইভ লাইভ লাইভ
লাইভ দেবেন। এইটা মাইক্রোফোনটা কই?
কার ধারে স্ট্যান্ড কই?
তা আপনি স্ট্যান্ড হয় না, লোগো লাগবে, লোগো লাগবে।
লোগো লাগবে না
এটা কাটিয়ে দিন ভাই, এটা শেষ করবো। এটা আপনি কথা কই শেষ করেন, এই নেন। এটা কথা কই শেষ করেন।
দর্শক, সকাল থেকেই আমরা আদালত প্রাঙ্গণে ছিলাম আপনাদেরকে এই রিফাত শরীফ হত্যাকাণ্ডের সবশেষ যে আপডেট তথ্যগুলো সবার আগে জানানোর জন্য, এবং আমরা এতক্ষণ আপনাদেরকে জানিয়েছি যে রিফাত শরীফ হত্যাকাণ্ডের যে মামলার রায়টি, সেই রায়টিতে প্রথম থেকে 7 নম্বর পর্যন্ত এর মধ্যে 6 নম্বর আসামি মুছা ব্যতিরেকে বাকি 6 জনের কিন্তু ফাঁসি অর্থাৎ মৃত্যুদণ্ড হয়েছে। মিন্নি সহ বাকি যে চারজন থাকে সেই চারজনকে বেকসুর খালাস দিয়েছে আদালত। তো সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের মতো রিফাত শরীফ হত্যাকাণ্ডের যেই মামলার রায়ের আপডেট থেকে আমি রুদ্র রোহান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।